কেক বানানোর জন্য প্রথমে মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ ময়দা নিলাম, 1 চামচ বেকিং পাউডার, একটু লবণ এবং গুঁড়া দুধ চালনিতে দিয়ে ভালো করে চেলে নিতে হবে। তারপর 4টি মুরগির ডিম নিব। ডিমের কুসুমগুলো আলাদা করে নিব। কিউব। যতটুকু মিষ্টি হলে ভালো লাগে ততটুকু চিনি নিতে হবে। এখন অল্প করে চিনি যোগ করতে হবে এবং বিট করতে হবে। একসাথে সবটা চিনি দেওয়া যাবে না। ফোম তৈরি হয়ে গেলে কুসুমগুলো দিয়ে দিব এবং ভালোভাবে মিক্স করতে হবে। যতটুকু চিনি নিয়েছিলাম সেই পরিমাণ অনুযায়ী তেল নিব। কেকের শুকনো উপকরণ একটু একটু ঢেলে মিক্স করে নিব। লিকুইড দুধের সাথে ভ্যানিলা এসেন্স মিক্স করে দিয়ে দিব। একটি টিনের বক্সে তেল ঢেলে বক্সে তেল ভালো করে ব্রাশ করে নিব। আমার কাছে বেকিং পেপার নাই, তাই কাগজ কেটে বক্সে সেট করে নিলাম। এখন তৈরি করা মিশ্রণটা বক্সে ঢেলে দিব। যেই পটে বেক করব সেইটা আগে প্রি হিট করে নিব। একটা স্ট্যান্ড বসিয়ে ওই স্ট্যান্ডে বক্সটা বসিয়ে দিতে হবে। কেকের সুন্দর একটা গন্ধ বের হলে বুঝতে হবে কেকটা হয়ে গেছে। একটা কাঠি দিয়ে কেকটা চেক করতে হবে ভেতরে কেকটা রান্না হয়েছে কিনা। কাঠি পরিষ্কার আসলে বুঝতে হবে কেকটা পারফেক্ট বেক হয়েছে। কেক অনেক সফট ও খেতে অনেক মজা হয়েছিল।